আজ বসেছি ধুন্দুল নিয়ে, তাই এই ধুন্দুলের সহজে একটা Recipe করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন। এটাকে আবার অনেকে চেনে, আবার অনেকে চেনে না, আবার অনেকে খেয়েছে, আবার অনেকে খায়নি। তাই এটা এই গরমে খেলে শরীরও ঠান্ডা থাকে, আর এই ধুন্দুলটা ঝিঙের থেকেও খেতে ভালো। গ্রামের অনেক জায়গায় এমনি ধুন্দুল হতে দেখা যায়, সেগুলো খেতে ভালো হয় না, তেতো হয়। কিন্তু আমি এগুলো বাজার থেকে কিনে এনেছি। এই ধুন্দুলগুলো রান্না করে খাওয়া যায়। গ্রামের আশেপাশে যে ধুন্দুলটা পাওয়া যায় সেটা শুকিয়ে নিয়ে সাবান মাখার জন্য গায়ে ছোবা বানিয়ে ব্যবহার করলে স্কিন ভালো থাকে। তাই আগেকার দিনের ওই ধুন্দুল শুকিয়ে ব্যবহার করা হতো। এই দেখুন, এটা হচ্ছে দেশি ধুন্দুল। এটাকে আমি শুকিয়ে নিয়ে এরকম বানিয়ে নিয়েছি। আপনারাও এই জিনিস ব্যবহার করতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন প্রাকৃতিক এসব জিনিস ব্যবহার করা ভালো। আর এই রান্নাটা আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও আমি ঝিঙের মতো করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি এভাবে চৌকো করে কেটে নিয়েছি। আর দুধটাকেও ঠিক এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি সর্ষের পোস্তটাকে জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। জলে ভেজালে পেস্টটা খুব ভালো হয়। কড়াই এবার আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। শুকনো ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুটা। আর দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আলুটাকে দু মিনিট একটু কষানোর পর ধুন্দুলটাকে দেব, একসাথে দেব না। ধুন্দুলটা তো খুবই নরম, তাই আলুর সঙ্গে আগে দেয়া যাবে না। এবার আলুটাকে আমি নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেব। আলুটাকে আমি এখানে দু মিনিট কষাতে রেখে এবার আমি এরই জন্য নিয়ে নেব ভিজিয়ে রাখা পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব। আর দেব চারটে কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল যে পরিমাণে ঝাল পছন্দ করেন সেই পরিমাণে লঙ্কা দেবেন।
আর এই পেস্টের সময় আমি এর মধ্যে দেবো সামান্য লবণ। সর্ষেটার মধ্যে লবণটা দিলে তিতকুটে ভাবটা আসে না। এই পেস্টটা করার সময় আমি এখানে কিন্তু সামান্য জল দিয়েছি। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ধুদুলটাকে দিয়ে দেবো। ধুদুলটা দিয়ে আমি দেবো সামান্য পরিমাণ লবণ। এবার আমি ধুদুলটাকে নেড়ে চেড়ে এবার ধুদুলটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। ঢাকাটা খুলে দেখে নিই ধুদুলটা কেমন হয়েছে। দেখুন ধুদুল থেকে প্রচুর জল বেরিয়েছে। এবার আমি পেস্ট করে রাখা পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার পেস্টটাকে ভালো করে মিশিয়ে দেবো। এই রান্না হতে বেশি সময় লাগে না। আমি এটাকে মিডিয়াম আঁচে আর একটু ফোটাবো। এই রান্নাটা মাখা মাখা হবে, তাই আমি ঝোলটা একটু শুকিয়ে নেব। আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এই সময় অবশ্যই নুনটা চেখে নিতে হবে। নুনটা একটু কম আছে, তাই সামান্য লবণ দেব। ঝোলটা প্রায় শুকিয়ে গেছে আর মাখা মাখাও হয়ে গেছে তরকারিটা। এ সময় আমি দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে তরকারিটা খেতে আরো ভালো লাগে, তাই আমি এটাকে দিয়ে আরো এক মিনিট একটু নাড়াচাড়া করে রান্না করেই নামিয়ে নেব। খুব সহজে হয়ে গেল তো ধুন্দুল পোস্ত। এইভাবে আপনারা একবার বাড়িতে রান্না করে দেখবেন, খেতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝিঙে পোস্ত আমরা তো অনেকেই খেয়েছি, তাই একবার আমার মতো এইভাবে ধুন্দুল পোস্ত করে বাড়ির সকলকে খাওয়াবেন, সবাই খেয়ে খুব নাম করবে আপনার। এবার এটাকে আমি নামিয়ে নেব। আগামীকাল আসছি আরো একটি নতুন Recipe নিয়ে, তাই আমার Alpo jani ভিডিওগুলি দেখতে থাকুন।